নমস্কার, আমি মৌসুমি, মায়ের কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুভ মহাঅষ্টমীর আপনাদের শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি নৈহাটি রাজেন্দ্রপুরের মৎস্য উন্নয়ন কমিটি দুর্গাপুজোতে। তাদের এটি ঊনপঞ্চাশতম বর্ষ এবং তাদের থিম হলো গুজরাতের নীলকন্ঠ মন্দির। তো চলুন একসাথে আমরা ঘুরে দেখি। তো এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। চলুন এখান দিয়ে আমরা প্রবেশ করি মাকে দর্শন করার জন্য। তো এই মণ্ডপে টোটাল তিনটে প্রবেশদ্বার স্থাপন করা হয়েছে, আর তার সামনে কি সুন্দর দেখুন রক্ষীকে দাঁড় করানো আছে। তো প্রবেশদ্বার দিয়ে প্রথম ঢুকেই প্রথমে ভোলানাথের দর্শন, বাবা ভোলানাথ বসে আছেন, দেখুন কি সুন্দর মূর্তিটি। তো মণ্ডপের দুই ধারে দুটো দুটো করে চারখানা শিবলিঙ্গ এনারা স্থাপন করেছেন, যা খুবই সুন্দর লাগছে। তো এবার আমরা মূল মণ্ডপে প্রবেশ করব, তো চলুন প্রবেশ করি। দেখুন মণ্ডপটি কি সুন্দর। যিনি চিন্তাধারা করে এই মণ্ডপটি তৈরি করেছেন তার চিন্তাধারা সত্যি সাধুবাদ জানাতে। আপনারা ভেতরের একবার কারুকার্যটি দেখুন। এই ঝাড়বাটিটা খুবই সুন্দর, আর চারপাশে কারুকার্য তো আরো সুন্দর। আর আস্তে আস্তে মাকে দর্শন করুন। খুবই এই যে মায়ের থিমটি খুবই সুন্দর। মায়ের থিমের নাম হলো কল্পবৃক্ষের মধ্যে আমার মা। মাকে খুবই সুন্দর লাগছে, আপনারা দয়া করে দর্শন করুন মাকে দু চোখ ভরে। এই যে এই মা পুজো হচ্ছে, আর এই মা খুবই সুন্দর লাগছে, থিমটা খুবই সুন্দর। থিমের নামটা দেখুন, থিমের নাম এই হচ্ছে থিমের নাম। আর একবার ঘুরিয়ে দেখাই আপনাদের ভেতরের দৃশ্যটি, খুবই সুন্দর লাগছে আমার। আর আপনারা অবশ্যই রাতে আসার চেষ্টা করবেন, তাহলে আরো আলোকসজ্জা দেখতে পাবেন। দুধারে দুটি ঢাকি ভাই আছেন এখানে, এই যে ঢাকি ভাই এনারা। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন একটি করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।